স্মৃতি তর্পণ পত্রিকার পঞ্চম বর্ষ তৃতীয় সংখ্যা। ইন্দ্রমিত্রের করুণাসাগর বিদ্যাসাগর থেকে সংকলিত। হুগলি জেলার কোনো একটি গণ্ডগ্রামের একটা স্কুলে বিদ্যাসাগর আসবেন। গ্রামশুদ্ধ মেয়ে পুরুষ ভেঙে পড়ল, সকলেই তাকে একবার দেখতে চায়। সময় পার হয়ে গেল, বিদ্যাসাগর এসে পৌঁছলেন না। মাথার উপর রোদের তেজ বেড়ে উঠল, তবু কিন্তু ভিড় কমে না। তাকে একবার চোখে দেখতেই হবে। হঠাৎ শোনা গেল বিদ্যাসাগর আসছেন। একজন বৃদ্ধা ভিড় ঠেলে এগিয়ে এলেন। একজনকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ গা, বিদ্যাসাগর কই? একজন ভদ্রলোক সামনেই বিদ্যাসাগরকে দেখিয়ে বললেন, এই যে আমাদের বিদ্যাসাগর মশাই। বৃদ্ধা অবাক হয়ে খানিকক্ষণ বিদ্যাসাগরের মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, আ আমার পোড়া কপাল, এই মোটা চাদর গায়ে উড়ে বেয়ারা দেখবার জন্য রোদে ভাজা ভাজা হলুম। না আছে গাড়ি, না আছে ঘড়ি, না আছে চোগা চাপকান। মেয়েদের মধ্যে চন্দ্রমুখী বসু কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম এম এ পাশ করেছেন। খুব খুশি হয়েছেন বিদ্যাসাগর। চন্দ্রমুখীকে চিঠি লিখলেন, বৎসে চন্দ্রমুখী, সেদিন তোমায় দেখিয়া ও তোমার সহিত কিয়ৎক্ষণ কথোপকথন করিয়া আমি যার পর নাই আহ্লাদিত হইয়াছি। তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবিনী হইয়া সুখে কালহরণ করো এবং স্বজনবর্গের আনন্দদায়িনী ও সজ্জন সমাজে প্রতিষ্ঠাভাজন হও, এই আমার আন্তরিক অভিলাষ ও ঐকান্তিক প্রার্থনা। এই সমভিব্যাহারে যৎকিঞ্চিত উপহার শেক্সপিয়ার্স ওয়ার্কস প্রেরিত হইতেছে, পরিগৃহীত হইলে নিরতিশয় পরিতোষ প্রাপ্ত হইব। বিদ্যাসাগরের ছোট ভাইয়ের নাম ঈশানচন্দ্র, ছেলের নাম নারায়ণচন্দ্র। বিদ্যাসাগরের বাবা ঈশান আর নারায়ণকে খুব ভালোবাসতেন। এত ভালোবাসতেন যে ওরা দুজন বলতে গেলে অন্যের শাসনের বাইরে। বিদ্যাসাগর একদিন বাবাকে বললেন, আপনি না নিরামিষাশী? আপনি দুটি বেলা ঈশান আর নারায়ণের মাথা খাচ্ছেন, আপনাকে কে নিরামিষাশী বলে?
বারোশো আটানব্বই বঙ্গাব্দের চোদ্দই শ্রাবণ মানকুমারী বসু লিখেছেন, আমি বেলা সাতটার সময়ে নিমতলার ঘাটে গঙ্গা স্নান করিতে গিয়া যে হৃদয় বিদারক দৃশ্য দেখিলাম, তাহা ভাষায় প্রকাশ করিয়া বলিতে পারি না। দেখিলাম মানব জগতের এক প্রদীপ্ত সূর্য খসিয়া পড়িয়াছে, ভারতবাসীর প্রধান অহংকার শেষ হইয়াছে। দেখিলাম সেই অগতির গতি, অসহায়ের সহায়, অনাথের বন্ধু আমাদের বিদ্যাসাগর মহাশয় এ জনমের মতো আমাদিগকে ফাঁকি দিয়াছেন। আজি আর কাঙালের দাঁড়াইবার আশ্রয় নাই, হতভাগ্যের অশ্রু মুছাইবার স্থান নাই, দগ্ধ হৃদয় জুড়াইবার উপায় নাই। আজি আমরা সকলেই পিতৃহীন হইয়াছি। যে মূর্খ, বিদ্যাসাগর মহাশয় তাহারই, যে দরিদ্র, বিদ্যাসাগর মহাশয় তাহারই, যে বালিকা বৈধব্য আগুনে পুড়িতেছে, বিদ্যাসাগর মহাশয় তাহারই, যে বিধবা অন্নবস্ত্রের জন্য কাতর, শিশু সন্তান পালনে অক্ষমা, বিদ্যাসাগর মহাশয় তাহারই। এক কথায় বলিতে গেলে, যাহার হৃদয়ে একটুকু ব্যথা আছে, যাহার একটুকু অভাব আছে, বিদ্যাসাগর মহাশয় তাহারই। এই হিসাবে আমরা প্রত্যেকেই আমাদের বিদ্যাসাগর মহাশয়কে আমার আমার বলিতে পারি। তাই সকলের জিনিস বলিয়া, সকলের নিজস্ব সম্পত্তি বলিয়া আমরা সকলেই আজি পিতৃহীন, বন্ধুহীন ও আরামের স্থানহীন হইয়াছি। কিন্তু আমাদের বিদ্যাসাগর মহাশয় কোনোদিন মরিতে জানেন না। আজি মৃত্যু তাহাকে স্পর্শ করিয়া অমর হইয়াছে। আমাদের বিদ্যাসাগর মহাশয় মৃত্যুঞ্জয় হইয়া আমাদের নিকটেই বিরাজ করিতেছেন। আমরা সেইখানে আসিয়া আমাদের তুচ্ছতা, ক্ষুদ্রতা, নিষ্ফল আড়ম্বর ভুলিয়া সূক্ষ্মতম তর্কজাল এবং স্থূলতম জড়ত্ব বিচ্ছিন্ন করিয়া সরল, সবল, অটল মাহাত্ম্যের শিক্ষা লাভ করিয়া যাইব। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।